ছয়টি ছক্কা, চোদ্দটি চার, সব মিলে গুনে গুনে বিশ বার বল হয়েছে সীমানা পার। সংখ্যার হিসেবে বাউন্ডারি আর ওভার বাউন্ডারি থেকেই এসেছে বিরানব্বই রান। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের ওপেনার জাওয়াদ আবরার এমনই দাপুটে রূপ ধারণ করেছিলেন সোমবার। এই ইনিংসের পথেই জাওয়াদ হয়েছেন নতুন এক রেকর্ডের মালিক। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের হয়ে এক ইনিংসে বাউন্ডারির মাধ্যমে করা সর্বোচ্চ রানের মালিক এখন তিনি। এর আগে এই রেকর্ড ছিল পিনাক ঘোষের দখলে। দু হাজার পনেরো সালে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের হয়ে বাউন্ডারির মাধ্যমে এক ইনিংসে নব্বই রান করেছিলেন বাঁহাতি ব্যাটার।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
Lankan যুব দলের বিপক্ষে এদিন সেঞ্চুরি করে অপরাজিত থেকে বাংলাদেশকে ম্যাচ জিতিয়েই মাঠ ছেড়েছেন জাওয়াদ। ব্যাটিং ব্যর্থতায় সিরিজের প্রথম ম্যাচে azizul hakim tamim-এর দল হেরেছিল বড় ব্যবধানে। দ্বিতীয় ম্যাচে তারা ঘুরে দাঁড়ালো শক্তভাবেই। প্রথমে ব্যাটিং করে বাংলাদেশকে দুশো বারো রানের টার্গেট দিয়েছিল শ্রীলঙ্কা। তাড়া করতে নেমে দলীয় পঁয়ত্রিশ রানে কালাম সিদ্দিকী আউট হলেও তিন নম্বরে নেমে জাওয়াদের সাথে সলিড এক পার্টনারশিপ গড়ে তোলেন তামিম। সময়ের সাথে সাথে জাওয়াদ ধারণ করেছেন রুদ্রমূর্তি। একের পর এক বাউন্ডারি শটে পঁচাত্তর বলেই তিনি ছুঁয়েছেন সেঞ্চুরি। জাওয়াদ যেমন মারকাটারি ইনিংস খেলেছেন, স্টেডি অ্যাপ্রোচে পার্টনারশিপ ব্যালেন্স করেছেন তামিম। ম্যাচের শেষ পর্যন্ত দুজনের জুটি ছিল অবিচ্ছিন্ন, যেখানে তারা ভেঙেছেন লিটন দাস ও এনামুল হক বিজয়ের রেকর্ড। দ্বিতীয় উইকেট জুটিতে বাংলাদেশ যুব দলের হয়ে একশো উনআশি রান করেছিলেন তারা দুজনে। জাওয়াদ ও তামিম একশো আশি রানের পার্টনারশিপ করে ভেঙেছেন আগের সেই রেকর্ড, যাতে চৌত্রিশ ওভার তিন বলের মধ্যেই তিরানব্বইটি বল ও নয়টি উইকেট হাতে রেখেই বাংলাদেশ পেয়েছে অনায়াস জয়। একশো ছয় বল খেলে একশো ত্রিশ রান করে not out থেকেছেন জাওয়াদ। তামিম খেলেছেন উননব্বই বলে উনসত্তর রানের অপরাজিত ইনিংস। তিনি মেরেছেন পাঁচটি চার ও তিনটি ছক্কা। এই জয়ে ছয় ম্যাচের সিরিজে শ্রীলঙ্কার সাথে এক এক সমতায় এলো বাংলাদেশ। তামিম ও জাওয়াদ আবরারের এমন ব্যাটিং নৈপুণ্যের দিনে বল হাতে লঙ্কানদের নাভিশ্বাস তুলেছেন বাংলাদেশের পেসার আল ফাহাদ। নয় ওভার পাঁচ বল হাত ঘুরিয়ে তিনি একাই নিয়েছেন ছয় ছয়টি উইকেট। আরেক পেসার ইকবাল হোসেন ইমন নিয়েছেন দুটি, দুই স্পিনার সামিউন বশির রাতুল ও তামিম নিয়েছেন একটি করে উইকেট। কলম্বোতে সিরিজের তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী পয়লা মে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.